হ্যালো বন্ধুরা, এই দেখো খেতে বসে পড়েছি দুজনা, প্রত্যেক দিনের ন্যায় আজকে আবার।
বলে কি
তো সকালবেলা তো মেঘলা ছিল, মানে কালকে থেকে তো দেখেছো মেঘ করেছিল, বৃষ্টি আসছিল,
আমি বাইরে যাবো, আমি বাইরে যাবো, আমি বাইরে যাবো, এরকম করে।
সকালে সূর্য দেখা পাইনি। আর আজকে শনিবার, যেহেতু আমরা নিরামিষ খাই,
হ্যাঁ বাবু বাবু বাবু, লজ্জা পিছনে নাম বাবু বাবু, লজ্জা করে
তাই বলছিলাম চলো খিচুড়ি বানাই। তো যাই হোক খিচুড়ি বানিয়েছি। কেমন খেতে হয়েছে বলো, একটু বলে তাকিয়ে বলো।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে
হেব্বি হয়েছে খেতে। খিচুড়ি বানিয়েছি, এখানে পটল ভাজা বানিয়েছি, এখানে বেগুন ভাজা বানিয়েছি, এখানে বাঁধাকপি বানিয়েছি। আর হচ্ছে আমার বর পটল ভাজা বেগুন ভাজা কোনোটাই খায় না, শুধু বাঁধাকপি দিয়ে খাচ্ছে। খাচ্ছ বাঁধাকপি আদৌ? যাই হোক, তোমরা কে কি রান্না করেছো? অনেকেই শনিবারে নিরামিষ খায়, তো কমেন্ট করে জানিও। আর আমাদের কালকে এরকম একটা খাওয়ার ভিডিও করেছিলাম, সেখানে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ দেখেছে, আমার বেশ খুব ভালো লেগেছে। তাই আজকে আবার করছি। বলেছি না এখন থেকে আমরা খাওয়ার ভিডিও করবো।
কথা শুনেই ফেলেছে কথা, এখন আবার অন্য বলবে
সবাই রেস্টুরেন্টে গিয়ে করে, আমরা বাড়ি বসে বসে খাচ্ছি।
কি না
আর খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে।
আর ঠিক কথা
আর বলো, কোনো পুজো হলে কোথাও হলে আমার বরকে পাঠিয়ে দিই কেটলি নিতে।
তাই
তো এইবার এরকমই কেটলি নিয়ে গেছিলো এক জায়গায়, তো সেখানে <laughs> বাজে ব্যবহার করেছে, বলেছে আর আমার জন্য খিচুড়ি আনতে হবে না।
তারপরে কি হয়েছে জানো?
আর যেদিন আমি খিচুড়ি রান্না করি, মেঘলা দেখে বৃষ্টি দেখে সেদিনকে রোদ্দুর ওঠে। দেখো আমার জন্য আজকে রোদ্দুর উঠে গেছে।
আর দরজার গুহার সামনে এসে বসে আছে। হ্যাঁ, ও বলে আমি বুড়ো হয়ে গেছি, আমার দাঁত পড়ে গেছে, আমার মুখে
আমি অনেকটা খিচুড়ি নিয়েছি, অনেকটা। আমি এত ভাত খাই না, কিন্তু খিচুড়ি বলেই নিয়েছি।
কে যায় কে যায়, এখানে আসো তো, আমার সাথে একটু গল্প করবে, কাউকে দেখলে বলে।
সত্যি আমার খিচুড়ি খুব খুব প্রিয়।
খিচুড়ি, ভালো হয়েছে,
বলো বলো,
দারুণ হয়েছে খিচুড়িটা, সত্যি সত্যি
সত্যি সত্যি অসাধারণ হচ্ছে। আজকে মন দিয়ে রেঁধেছি। ও আমাকে সহযোগিতা করেছে আমার শাশুড়ি অনেক। বাঁধাকপি সেদ্ধ করে দিয়েছে, বাঁধাকপি কুচিয়ে দিয়েছে, সবজি কেটে দিয়েছে, আদা লঙ্কা আদা ছাড়িয়ে রেখেছে, লঙ্কা কেটে রেখেছে, মানে চিড়ে রেখেছে, অনেক কিছু করেছে।
তারপর বলছে কি,
দেরি করে রান্না করার আরও একটা কারণ হচ্ছে আমার বর কেবল এলো, আগে রান্না করলে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, তার জন্য গরম গরম করে খাবার আমরা সবসময় দেরি করেই খাই, তো দেরি করেই রান্না করি।
বলছে কি, কে যায় কে যায় এখানে আছে না, মুখে একটু গল্প করেন না, বোকা বলে কি,
খিচুড়িও করতে পারতাম না একটা সময়, না সব শিখে গেছি মোটামুটি, একটা জিনিস বাদ দিই, সেটা হচ্ছে পিঠে,
তুমি তো তুমি তো বাপ, তুমি তো তার বাপ, তাকে পেয়ে যাবে গল্প করতে।
সেটাও শিখে ফেলবো। বলো আমি কেমন রান্না করি?
দারুণ।
বোকা বাপ, এই বোকা বাপ।
আমরা জানি তুমি আমাদের কাম্মাবা, তার জন্য আমাদের ডাকো।
প্রীতম বলো। হুম,
না আমার কাছে না অনেক গয়না আছে, দেবো, হার আছে,
সে অর্ডার তুমি দাও, দেরি করে কোনো অসুবিধা নেই।
দেবো। ওই তো তোমার বা তোমার দিকে সব পায়ের ছাপ আছে, যাওয়ার ছাপ, আসার ছাপ তো নাই।
তুমি সাড়ে চারটের সময় আসো, পাঁচটায় আসো, একটু দরকার আছে তোমার সঙ্গে। ঠিক আছে। হুম,
যে গেছে তাকেই তুমি খেয়েছো, জানো না? আমি আর খাবার জানি না। তুমি হলো খুব বাজে পচা দুর্বুদ্ধি বদমাশ।
আমি হয়তো কিছু বলি, তুমি কিছু বলো, বলো।
কি বলবো, বললাম যে ভালো হয়েছে।
তুমি কোথায় গেছিলে আজকে?
আজকে ছিল দুবলিয়া মার্কেট।
তারপর সবাই বলছে তোমার কাছে বলছে তুমি খাবে, ওই তো দেখলাম পায়ের ছাপ আছে, তুমি লোককে ডাকো, লোক ধরে পরে তুমি তার ঘাড় মুটকে
তো যাই হোক, আমরা খেয়ে নিই। আমরা প্রত্যেকদিন খাওয়াটা শুরু করি, শেষটা আর দেখাই না।
যেমন বলে চলে গেল।
তো যাই হোক, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, তো খুবই টেস্টি, ফ্যান্টাস্টিক।
এরকম করে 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 একটা করে লোক যাচ্ছে আর সবাইকে ডাকছে।
এরপর আমাদের কোনো কাজ নেই। আমার তো আজকে কোনো কাজ নেই, অন্যদিন অনেক কাজ থাকে, আজকে কোনো কাজ নেই, আমার সব কাজ কমপ্লিট, সব। এখন আমি থালা কটা রাখবো, দিয়ে ফোন দেখবো, ভিডিও করবো, সবাইকে লাইক কমেন্ট করবো। তোমরাও সবাইকে লাইক কমেন্ট করো। তো চলো টাটা, তুমি বল দাও টাটা।
দেবে, সত্যি
টাটা।
আর সত্যি খেতে সুপার হয়েছিল, সুপার।
সত্যি দেবে তো? গয়নাগুলো ওখানে রাখো, আমি যাবো।